আসসালামু আলাইকুম। বঙ্গবন্ধুর স্মৃতি, পরবর্তীতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্মৃতি। তবে প্রধানমন্ত্রী যাতে ন আছিল এত স্মৃতিগিন। আর এখন এই স্মৃতিগিন নতুন ও অনেক কিছু হইত নজার মান অভিমান রাখবতুন। আঁরা চেষ্টা গরি যদি ওর দীর্ঘক্ষণ সময় দিয়ে ওর হতাগিন উনিবেল্লাই। আঁরা C71 ইয়েন চেষ্টা গরি বলতে কি, যারা নীরব মুক্তিযুদ্ধ সংগঠনে হাজ গইজ্জে, যারাতে মান অভিমান হাজ গরের, তারারে তুলি আনার চেষ্টা। তো অনারা আঁরার সাথে থাকিবেন। আঁরা এখন যাইম দে জনাব শাহ্ বদিউল আলমের কাছে। ছবি দেখি, বঙ্গবন্ধুর লগে খুব ঘনিষ্ঠ সম্পর্ক দেখি। হ্যাঁ। কি শুধু ছবি নাকি ব্যক্তিগতভাবে অনর সম্পর্ক আসলে গভীর থেকে আছিল নাকি শুধু ছবি?
ছবি হতো নয়। ছবি এনে তুলিতারে না।
বঙ্গবন্ধুর যে স্মৃতি তো
বহু, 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 বহু স্মৃতি। রেস্ট হাউসত, শাহজাহান হোটেলত, তেঁইর বাড়িত, ব্যাগকে তুলিতারে না, এক এক সময় মধ্যে ফাঁক দিয়ে পুরো হলা ঢুকে দিলে একান। কিন্তু প্রত্যেক সম্বন্ধে তুলিতারে না। আঁর লয় বঙ্গবন্ধুর লয় কেন সম্পর্ক আছিল, ইয়ান গভীর আছিল, ইয়ান এক্কান হতা হইলে বুঝি। স্বাধীনর পরে 20 তারিখ বা 22 তারিখ ঢাকা গেলাম, বঙ্গবন্ধুর লয় দেখা গরিবার লাই। এত বঙ্গবন্ধু গণভবন সুগন্ধা, আঁই নূর মোহাম্মদ ঢুকি, ইয়ান দি এম আর সিদ্দিকী ডিপি ধর, ইন্ডিয়ার ডিফেন্স অ্যাডভাইজার ইন্দিরা গান্ধীর, তারপরে ফারুক চৌধুরী চিফ সেক্রেটারি বাংলাদেশের বঙ্গবন্ধু। তারা হতা হদ্দে, এত তো প্রোটোকল ন আছিল। গণভবনের মধ্যে এইরকম মানুষ, এর মধ্যে হতা হইতে।
বিশ বিশ মানুষ।
তো আস্তে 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 হাছে আসছি, হাছে আসছি আর আমি কেন করি চাই, আমি সালাম দিলাম। সালাম দিয়েনে হদ্দে, তোরা বাঁচি আছিস? আমি বলছি, স্যার, আঁই কি মরি গেছিলাম, স্যার, হঅ না, আঁই চাটগাঁইয়া ভাষাত। তো হদ্দে, আঁই নূর মোহাম্মদর হদ্দে, চাটগাঁইয়া ভাষা, তেঁইর ফরান যার, আঁরার হতা চিন্তা গইজ্জে দে না। আঁর ঠোঁট লইজ্জে দে। হদ্দে, বিশ্বাস করস না, প্রত্যেক সময় তোদের কথা চিন্তা করছি।
মানে ও এত বেশি আন্তরিক আছিল। আসলে আঁরা এক্কান জিনিস দেখি, বয়সে কি আঁরার শাহ্ বদিউল আলম সাবর এক্কান জিনিস কি, বঙ্গবন্ধুর হতা হইলে দেইবেন দে, অনরা খেয়াল গইত্তে লাইগ্গুন, হতা আন্তরিকভাবে, কারণ ওরে বঙ্গবন্ধু যেভাবে ফাইয়্যি, আন্তরিকভাবে ফাইয়্যি, উগ্গা বড় ভাই সুলভ আন্তরিকতা ফাইয়্যি, উগ্গা কর্মী নেতাত্তুন ভালোবাসা ফাইয়্যি, নিবিড় এক্কান ভালোবাসার যে আধার, ইয়ান ফাইয়্যি। আসলে বড় মনের মানুষ কিরকম আছিল বঙ্গবন্ধু, ইয়ান যারা ছোঁয়া ফাইয়্যি তারাই হইত ফারে। তো আঁরা এই পর্যায়ে একটু আলাপ গরি, আসলে স্মৃতিত্তুন কিছু হওয়ার যাতে স্বাভাবিকভাবে ওতে ইয়ান মাথাত আসতেও সময় লাগে, ও নিজেও একটু অসুস্থ আছে। তো আঁরা একটু উনি দেখা যাক ওর বঙ্গবন্ধুর লগে ওর স্মৃতির পরে ওর আরো এখনো চাওয়া পাওয়া আছে কিনা, বর্তমান আওয়ামী লীগ সরকার থাকার পরে এখনো চাওয়া পাওয়া আছে কিনা, আঁরা জানতাম চাই। আচ্ছা, বদ্দা, এখন যে মানে আওয়ামী লীগ সরকার আছে, শেখ হাসিনা সরকার আছে, অনর চাওয়া পাওয়া কি আছে বঙ্গবন্ধুর?
কিছু নেই, কিছু নেই। শেখ হাসিনা সরকার চলক, দেশান সুন্দর চলক, ভালা মানুষ লই, সৎ লোক লইয়েনে দেশান চলক। এইয়ানই আশা, আর কিছু নেই।
অনত্তে কিছু একটা মনে হয় নাই শেখ হাসিনা, তুই তোরে ভালো হইতো বা কেন করি বা এই
কি ভাই, এখন বয়স আছে না, এনে ডাইল ভাত খাইর, ইয়ানে মাইনষে দেখের ভালা হর, ইয়ানে ভালা। হনো মুক্তিযুদ্ধর সার্টিফিকেট ন লই। বঙ্গবন্ধু আছিল আর কি লইয়ুম? আঁর সার্টিফিকেট বঙ্গবন্ধু।
তো বঙ্গবন্ধু কি জীবন ভর থাকি যাইবো হতা আছে না? তো অনত্তে
চিন্তা ন গরি। আচ্ছা, এডে মাসিক রিপোর্ট দিতাম বঙ্গবন্ধুর কাছে, গোয়েন্দা রিপোর্ট। হডে? তোফায়েল আহমদের কাছে। বঙ্গবন্ধু হদ্দে তো প্রত্যেক মাসে তোফায়েলকে দিবি, আমি পাবো।
বদ্দা, আঁরা এনে দেখি দি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার লগে অনর লগে কিছু স্মৃতিময় মুহূর্ত লই ছবি আছে। এই স্মৃতিগুন আসলে কি? অনর কেঙ্গরি এই স্মৃতিগুন বা ছবিগুন?
শেখ হাসিনা একবার দেখা অইয়ে, আগে তো পাকিস্তান আমলত আট-আষ্ট বার দেখা অইয়ে। ইন কি মনত আছে না? আফটার লিবারেশন ইয়া দুইবার দেখা অইয়ে। তারপর 75-এর পরে তে আর দেখা ন। 81-র মধ্যে যেত্তে হইলাম যে বঙ্গবন্ধুর আঁই এখন স্নেহভাজন ভ্রাতৃতুল্য এখন কর্মী আছিলাম, বঙ্গবন্ধুরে মারি ফেলন মানে আঁরাও মারি ফেলন। আঁরে ডাকিয়েনে উগ্গো ফটো তুইল্লো। তারপরে এডে হোটেল শাহজাহানত আইস্যে, ইয়া ডাকিয়েনে ফটো তুইল্লো। এটা হইলো শাহ আমানত সাহেবের মাজারে।
এতে কি ও সরকার
না, না, বিরোধী দল।
এতে ওনারা গেলে ওনার ছবি
হ্যাঁ, হ্যাঁ, জিয়ারত ওনারা গেছি।
ওর লগে অনর স্মৃতি, ওর আচার ব্যবহার কেমন লাগে?
খুব ভালো।
বঙ্গবন্ধু কন্যার মতো নাকি দাম্ভিক আছিল?
না, দাম্ভিক না, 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 না। অহংকারী না। কিন্তু যন ফরে, আঁই তো ন যাই।
এখন অনত্তে কি হনো চাওয়া পাওয়া নাই, মানে কি ইয়ে ফাইলে ভালা লাগতো, এরকম কোনো কিছু আছে না?
না, হনো সমতে নেই। বঙ্গবন্ধু থাকতেও ন আছিল, আইসে, আর শেখ হাসিনা আইসে তো নেই, হনো সময় আছিল। আঁর ওয়াইফ তো আছিল, আঁর সুখে দুঃখের ইয়া, তেইও তো গেল গই। এই।
এখন অনত্তে দেশবাসীর লাই কি হইবার আছে?
দেশবাসীরে যেন সুন্দরভাবে দেশান চলে, মুক্তিযুদ্ধের চেতনায় দেশান চলে, বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার নেতৃত্বে যিয়ান খারাপ ভালা এক্কান চলে, এইভাবে যেন চলে। দেশের মধ্যে আর চাওয়া পাওয়ার কিছু নেই। আঁর মৃত্যুর পরে যেন আঁই সংগঠক আছিলাম আওয়ামী লীগর এবং স্বাধীনতার সংগঠক, ইয়ানর মূল্য যা পাই তখন তত্তুরু আঁর ফোয়া অক্কলে যেন ফোয়া মাইয়ে ইয়ানে পায়। C71 news আঁরে ডাইকছন, আঁর হতা তুলি দিছন, ইয়ানর লাই ধন্যবাদ। আঁই দোয়া গরির যেন আল্লায় তোঁয়ার ভালা গরে, তোঁয়ার চ্যানেল ভালা গরে, মানুষ যেন গ্রহণ গরে।
C71 নিউজর আজিয়া যে আড্ডা মুক্তিযুদ্ধর একজন সংগঠক কর্মীর লই যে আঁরা কথোপকথন গইল্লাম, তানার হতায় আঁরা এক্কান জিনিস ফাইলাম, বঙ্গবন্ধুর স্মৃতি, মাননীয় শেখ হাসিনার লগে কিছু স্মৃতি এবং দেশের প্রতি ভালোবাসা, ইয়ান আঁকড়ি থাকিয়েরে একজন মুক্তিযুদ্ধ সংগঠক বাঁচি রইয়ে। হনো চাওয়া পাওয়া নাই যে মুক্তিযুদ্ধের সমত তার আগে এবং পরবর্তীতে আওয়ামী লীগের প্রতি তার আন্তরিকতা, দেশের প্রতি যে আন্তরিকতা এবং মুক্তিযুদ্ধের প্রতি যে আন্তরিকতা, সব কিছু মিলিয়ে একখানি জিনিস দাঁড়াই ওর হতাতে আঁরা যে বুঝিলাম, এই হইল দেশপ্রেম। আঁরা ইয়ো কিছু বই দেখির, এগ্গুয়ার নাম অইলদে সাহসী ঠিকানার ৭১, শওকত হাফিজ খান রুশনি, চট্টগ্রাম আওয়ামী লীগের ইতিহাস নাসিরুদ্দিন চৌধুরী, চট্টগ্রামে বঙ্গবন্ধু ও তার সঙ্গীরা মোহাম্মদ শামসুল হক, বঙ্গবন্ধুর স্মৃতি ও চট্টগ্রাম, বেশ কিছু বই এন্ডে আছে। প্রত্যেক বইয়ত ওর বক্তব্য লেগে এন্ডে ওর নাম আছে। ওর প্রাপ্তি অইলদে ইয়ানি, মানুষ ওরে স্মরণ করে, মানুষ ওরে ভালোবাসে, মানুষ ওরে সম্মান করে। সাহসী ঠিকানার ৭১, শওকত হাফিজ খান রুশনির উগ্গো বইর ফাতাত ওরে এনভাবে চিত্রধারণ গইজ্জে, অনরা যদি এক্কা ফরি উনাই। মূলত 66 সাল হতে ছাত্রলীগের ধমনীতে তারুণ্যের নবরক্তের সঞ্চার হতে শুরু করে।
1964 সালে চট্টগ্রাম কলেজের পোস্টার বোর্ডে একটি বেনামি পোস্টার সেঁটে দেয়। পোস্টারটিতে ছিল পূর্ব পাকিস্তানের মানচিত্র আঁকা, স্বাধীন পূর্ব পাকিস্তান কায়েম করো। এই পোস্টারটি ছিল ছাত্রলীগের একটি ক্ষুদ্র অংশের। পরে জেনেছি এই পোস্টারটি নেপথ্য স্রষ্টা ছিলেন এম এ মান্নান। তিনি যে কাজ করেছিলেন সেই সব কাজের বর্ণনা আমি পরে দেব। আপাতত আমার লেখার মূল প্রতিপাদ্য হলো ছাত্রলীগের বিকাশ। যে সময় এই পোস্টারটি দেয়া হয় সেই সময় সামগ্রিকভাবে ছাত্রলীগ বা আওয়ামী লীগের এই বক্তব্যে অনওয়াকিবহাল ছিল। পোস্টারের এই স্লোগান আমি পরে শুনি চট্টগ্রামে আজিজ জহুরের নেতৃত্বাধীন শেখ মুজিবের মুক্তির মিছিলে, তাও আবার 1966 সালে। 6 দফা দেওয়ার পর শেখ সাহেবকে এক জেলা হতে অন্য জেলায় একটি করে মামলা দিয়ে আইইউবি গ্রেফতারের খেলা চলছিল। তখন একটি মিছিলে লালদিঘির পাড়ের ব্রিটিশ কাউন্সিলের সামনে শাহ্ বদিউল আলম প্রথম এই স্লোগানটি দেন। আমার স্পষ্ট মনে আছে, আওয়ামী লীগ ও স্বাধীনতা চেতনার দুই প্রধান প্রাণপুরুষ এম এ আজিজ ও জহুর আহমদ চৌধুরী দুজনেই বদির দিকে ফিরে আন্তরিক প্রশ্রয়ের সুরে কৃত্রিমভাবে ধমক দেন। ধমক দিলেও এই স্লোগানের ব্যাপারে আমি ওই দিন ওই উভয় নেতাকে খুব খোশহাল অবস্থায় দেখেছিলাম। আমার জানা মতে চট্টগ্রামে আওয়ামী লীগ ও ছাত্রলীগের মঞ্চ হতে স্বাধীনতার জন্য সম্ভবত এটিই প্রথম স্লোগান। বঙ্গমাতা ফজিলাতুন্নেসার লগে অনর লগে এরকম কোনো পরিচয় বা স্মৃতি আছে না?
1968 একটা ওখানে মিটিংয়ের 32 সভা আওয়ামী লীগের। তো আমরা গেলাম, দেখি নিচের তলায় একটা খোলা জায়গা আছে।
মানে 32 নম্বর, মানে বঙ্গবন্ধুর বাড়ি, বঙ্গবন্ধু হন্ডে?
32 বাড়িতে। বঙ্গবন্ধু আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি, জেলে।
অ্যারেস্ট কি?
অ্যারেস্ট।
আচ্ছা।
তখন ওইটা ওখানে গেলাম, ওখানে দেখি একটা মোড়া নিয়ে বঙ্গমাতা ফজিলাতুন্নেছা মুজিব একটা মোড়া নিয়ে বসে আছে, তো তদারকি করতেছে। শেখ হাসিনার, শেখ রেহানা ওই ধোয়া মোছা এই বাসনের করতেছে। তখন আমি ওখানে গিয়ে দাঁড়ালাম, তো সবাই তো মিটিংয়ে, আমি ওখানে দাঁড়ালাম। দাঁড়ানোর পরে বেগম ফজিলাতুন্নেছা বলতেছে, "কোথার থেকে আসছেন?" আমি বললাম, "চিটাগাংয়ের থেকে।" "ও, চিটাগাংয়ের থেকে, ভাই, এই খেয়ে যাবেন।"
হ্যাঁ, আমার খেতে পেলে কইও।
হ্যাঁ, তা আমি যা খাবো। এই থেকে এখানে শেখ রেহানা, শেখ হাসিনা, বেগম ফজিলাতুন্নেছা, আরেকটা মনে হয় বাবুর্চি রান্না বান্না করতেছে।
মানে ইবে এক্কান অনরার বুলি মধুর স্মৃতি আর কি।
মধুর স্মৃতি।
আর ওর এক্কান আঁরা দেখিলাম স্মৃতিভ্রম, স্বাভাবিকভাবে বয়সী স্ট্রোক গইজ্জিল। ওর একটা দুঃখ, ওর সহযোদ্ধা যারা আছিল, সহকর্মী যারা আছিল, অনেকে তারারে ভুলি গিয়ে গই। যে জিনিসটা ওর মনের মধ্যে একটা পীড়া দেয়। হনো কিছুত্তুন ভালোবাসা ছাড়া ওর কোনো কিছু চাওয়া পাওয়া নাই। এরকম নীরব মুক্তিযোদ্ধা যারা আছে, তারার প্রতি আঁরার সালাম, আঁরার যে আন্তরিকতা আছে, ইয়ান সবসময় আকাশচুম্বী থাকিবো। এখন এই পর্যায়ে আর কিছু হইবার আছে না?
কিছু হইবার নেই। এই আমি বঙ্গবন্ধুর পরিবার সব তো চলে গেছে, একজন শেখ হাসিনা আছে, একজন রেহানা আছে, তাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। এখন ওই যাওয়ার সময় হয়ে গেছে আমার, 81 বছর চলে, 82 বছর পর পড়ছে। আমার স্ট্রোকের পরে কথা বলতে পারছি না ক্লিয়ারলি, এটাই। আর তখন আমার জন্য যেমন সহি সালামতে ইমানের সাথে মরতে পারি, এটা দোয়া করবেন। এবং আমি শেখ হাসিনা, শেখ রেহানার জন্য দোয়া করতেছি, দেশবাসীর জন্য সুখে থাক, শান্তিতে থাক।
বিন্দুমাত্র হনো চাওয়া পাওয়া ওর মুখত্তুন বাইর গরি ন ফারি। আঁরা C71 ফক্ষত্তুন আশা গইজ্জুম দে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওর প্রতি একটু আন্তরিকতা লইয়েরে খবর লইবো। শুধু মানুষর দোয়া আশা গরের, ওর প্রত্যাশা এক্কানই, মানুষ যাতে ওরে ওর মৃত্যুর পরে স্মরণ গরে, ওর পরিবাররে এই সম্মান দেয়। আঁরা মুক্তিযুদ্ধ লইয়েরে আরো হাজ গরির, দোয়া গরিবেন যাতে C71 এই ধারা অব্যাহত রাখে। জাহেদ, C71 news, Chittagong.